নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ষষ্ঠ শ্রেণী তথা ক্লাস সিক্সের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য Roy & Martin Prashno Bichitra থেকে ভূগোল লাস্ট সেট অর্থাৎ 7 নম্বর মডেল স্কুলের বা মডেল সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 7 নম্বর মডেল সেট, বাঁকুড়া খ্রিস্টান কলেজিয়েট স্কুল এবং কিশোরনগর SS সদন HS, এই দুটি সরকারি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, শুক্র গ্রহের গড় উষ্ণতা অপশান বিতে 465 ডিগ্রি সেলসিয়াস। 2 নম্বরে সৌরজগতের বৃহত্তম গ্রহাণু অপশান বিতে সেরেস। 3 নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্ট অপশান বিতে নেপালে অবস্থিত। 4 নম্বরে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরুব্যাসের তুলনায় অপশান বিতে 42 কিমি বেশি বা বড়। তারপরে 5 নম্বরে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে অপশান বিতে 6.5 ডিগ্রি কোণে অবস্থান করছে। তারপরে রয়েছে 6 নম্বরে এখানে কি হচ্ছে পেরিয়ে গেলে, আচ্ছা অপশান সিতে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পূর্ব গোলার্ধে গেলে একদিন বাড়িয়ে নিতে হয়। দুইয়ের এতে লক্ষ্য করো, দুইয়ের এতে কি রয়েছে একটু লক্ষ্য করো। দুইয়ের এতে করতে হবে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে বলা হয়েছে। একে রয়েছে ভারতের মূল ভূখণ্ড পশ্চিমে ড্যাশ পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে এত পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব, 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 57 ডিগ্রি 25 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। 2 নম্বরে মালাবার উপকূলের উপহ্রদগুলিকে ড্যাশ বলে, কি বলে? কয়াল বলে, কয়াল বলে। বিদ্যাগে রয়েছে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটির নাম কি? কন্যাকুমারিকা, কন্যাকুমারিকা। 2 নম্বরে দুটি পর্বতের মাঝের নিচু অংশকে বলা হয় ড্যাশ, বলা হয় কি বলা হয়, কি বলা হয় না উপত্যকা বলা হয়, উপত্যকা। তিনে দেখ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন রয়েছে ভারতের দুটি বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যপূর্ণ স্থানের নাম লেখো। ভারতের বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্য স্থান সুন্দরবন জাতীয় বনাঞ্চল, নন্দাদেবী শৃঙ্গ, কাজিরাঙ্গা অভয়ারণ্য।
2 নম্বরে উপসাগর কাকে বলে? তিন দিক স্থলভাগ দ্বারা বেষ্টিত জলভাগকে উপসাগর বলে, যেমন খাম্বাত উপসাগর। 3 নম্বরে নেপালের সঙ্গে ভারতের কোন কোন রাজ্যের সীমানা স্পর্শ করে রয়েছে? নেপালের সঙ্গে স্পর্শ করে আছে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও সিকিম। চারিদিকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, বিষুবরেখা কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, বিষুব শব্দের অর্থ সমান দিন রাত্রি। পৃথিবীর কেবলমাত্র নিরক্ষরেখায় সারা বছর দিন রাত্রি সমান থাকে বলে একে বিষুবরেখা বলা হয়। বিষুবরেখার মান হল 0 ডিগ্রি। বিষুবরেখা বা নিরক্ষরেখার সাহায্যে পৃথিবীকে দুটি সমান গোলার্ধে ভাগ করা হয়েছে। যেহেতু নিরক্ষরেখারই অপর নাম বিষুবরেখা, তাই এই রেখার নিরক্ষীয় তল বরাবর কৌণিক দূরত্ব পরিমাপ করে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়। 2 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। লক্ষ্য করো দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি: বিস্তারের দিক, দ্রাঘিমা রেখা উত্তর দক্ষিণে বিস্তৃত। আকার, প্রতিটি দ্রাঘিমা রেখায় অর্ধবৃত্তাকার। পারস্পরিক সম্পর্ক, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, প্রতিটি দ্রাঘিমা রেখা উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দুতে মিলিত হয়েছে। দৈর্ঘ্য, প্রতিটি দ্রাঘিমা রেখা দৈর্ঘ্য সমান। সংখ্যা, পৃথিবীতে 1 ডিগ্রি অন্তর 360টি দ্রাঘিমা রেখা আছে। মান, প্রতিটি দ্রাঘিমা রেখা বরাবর তার মান সমান। 3 নম্বর প্রশ্ন, আকার, সংখ্যা ও দৈর্ঘ্যের ভিত্তিতে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখ। আকার, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। দৈর্ঘ্য, প্রতিটি অক্ষরেখা দৈর্ঘ্য সমান নয়, প্রতিটি দ্রাঘিমা রেখা দৈর্ঘ্য সমান। সংখ্যা, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা 179টি, মোট দ্রাঘিমা রেখার সংখ্যা 360টি। পরের প্রশ্ন 4 নম্বরে, নিরক্ষীয় তলের সংজ্ঞা দাও। নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। এক কথায় নিরক্ষরেখা যে তলে অবস্থিত তাকে নিরক্ষীয় তল বলে। পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে 23.5 ডিগ্রি কোণে হেলে আছে এবং অক্ষের সঙ্গে নিরক্ষীয় তল সর্বদা 90 ডিগ্রি কোণে অবস্থান করছে। কর্কটক্রান্তি রেখার মান কত? কর্কটক্রান্তি রেখার মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর, 23.5 ডিগ্রি উত্তর, বুঝতে পেরেছ? পৃথিবীর কক্ষপথ কাকে বলে? পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। পৃথিবীর কক্ষপথের উপবৃত্তাকার, এর দৈর্ঘ্য প্রায় 96 কোটি কিমি। 5 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখো, তারপরে অংশটি দেখাচ্ছি। তারপরে আবার আকৃতি থেকে শুরু করো, সীমা, উচ্চতা, বিভাগ, মধ্যভাগের উচ্চভূমি, বৈশিষ্ট্য।
লেখার পরে বৈশিষ্ট্যের মধ্যে শিলা, মালভূমি, ঢাল, আয়তন, গড় উচ্চতা, নদীর উৎস। আবার পূর্ব ভারতের উচ্চভূমি বৈশিষ্ট্য দেওয়া আছে, দাক্ষিণাত্য মালভূমি বৈশিষ্ট্য দিয়ে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? দুয়ের দাগে সিন্ধু নদীর গতিপথ বর্ণনা করো। লক্ষ্য করো সিন্ধু নদীর গতিপথ এই যে 2880 কিমি, এখান থেকে শুরু করবে। উৎস, গতিপথ, উপনদী, মোহনা, মোহনা পর্যন্ত লিখবে, অর্থাৎ আরব সাগরে পতিত হয়েছে, তার সঙ্গে শহরের অবস্থান দুটি লিখে দেবে, অর্থাৎ শ্রীনগর ও লেহ এই দুটি শহর সিন্ধু নদীর তীরে অবস্থিত। বুঝতে পেরেছ? 3 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। লক্ষ্য করো গঙ্গা নদীর গতিপথ এখান থেকে শুরু করবে, ভারতের প্রধান এখান থেকে শুরু করবে, দিয়ে লেখো পরপর দেখাচ্ছি পরের অংশটি, এলাহাবাদ, কানপুর, বারাণসী, পাটনা, কলকাতা প্রভৃতি এত দূর পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? ওকে, এই সেটের অর্থাৎ ক্লাস সিক্সের ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোলের যতগুলো সেট ছিল তার মধ্যে লাস্ট সেটের লাস্ট প্রশ্ন 4 নম্বরে, ভারতের উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চলে বিবরণ দাও। এই যে ভারতের উত্তরের নদী গঠিত সমভূমি অঞ্চল, অবস্থান দেবে, আয়তন দেবে, উৎপত্তি দেবে, শ্রেণীবিভাগ দেবে, তার সঙ্গে কী দেবে, এখানে বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য দাও তোমাদের সামনে তুলে ধরতে হবে, তোমাদেরকে তুলে ধরতে হবে সমভূমি অঞ্চল অত্যন্ত জনবহুল, সমভূমি অঞ্চল অত্যন্ত জনবহুল, এতটা পর্যন্ত লিখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।